আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে 3টা।
3টা 30 মিনিট।
মানে আমাদের সেভাবে প্রোগ্রাম ছিল না, আমরা এখন বেড়াইতে যাচ্ছি এই 3টা 3:30টার সময় আমাদের নতুন বউয়ের বাড়িতে, মানে আসিফের বউয়ের বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ,
তো আসলে
আসিফের শ্বশুর বাড়ি যাচ্ছি, আসিফের বউয়ের বাড়ি না, শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা।
ওই তো যাই হোক, এখনো তো বউ ওখানেই আছে, তো বউয়ের বাড়িতেই যাচ্ছি।
হ্যাঁ,
তো হচ্ছে নতুন বউ তো এখনো লেখাপড়া করে, 8 তারিখে নাকি সে চলে যাবে ঢাকায়। তো বলছে যে মামিকে আসতে বলেন, আসি দেখে যাক আমাকে, কারণ আমি চলে যাব। আর ওই যে আপনার ভাইয়ার তো সময় নাই, ছুটি মানে ছুটি তো শেষ, ঈদের ছুটি শেষ, দুই দিন কিন্তু ডিউটি করছে, আজকে শনিবার সপ্তাহে ছুটি। তো বারবার ফোন দিচ্ছে, তো বড় আপা এসে বলছে যে যাও যায় দেখা করে আসো, আবার চলে যাবে না 2 দিন পরে। তাই আমরা
আর আসিফের বিয়ে তো ঘটক আমি, সেজন্য আমি যাচ্ছি।
হ্যাঁ ঘটক ওক ভালো চেনে, উক চেনে, ওই যে আমাকে দেখবে এই জন্য বলছে যে মামি মামা মামিক নিয়ে কবে আসবেন। তো এই আজকে মানে সময় বের করলাম, এর মধ্যে আসলে আমারও শরীরটা ভালো না, তারপরও মানে যাইতে ইচ্ছা করছে না, তারপরও
গরম।
যাচ্ছি।
যাচ্ছি আসলে। তো আসলে পরিস্থিতিটা এমন অবস্থা হয়েছে। তো এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর অনেক গরম, গরমের ভিতরে আরও অবস্থা খারাপ। তো ঠিক আছে, কথা বলবো না, যাই নতুন বিয়ান বাড়িতে যাই, বেড়ায় আসি, আমিও দেখে আসি এবং আপনাদেরও দেখাই। আর ওখানে যাওয়ার পরে যতটুকু পারি অবশ্যই শেয়ার করব। তো বেশি দূরে না, বাড়ির কাছেই। তো ঠিক আছে, চলুন যাই, সবাই একসাথেই ঘুরে আসি। তো আমরা সবাই বাহিরে এসে দাঁড়াই আছি। তোমার আব্বু কই?
একটা জিনিস নিতে ভুলে গেছে।
ওইটা আনতে গেছে, মিষ্টি নিতে ভুলে গেছে।
মিষ্টি না নিয়ে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ
লাও,
আমার কাছে
স্বামী জানো
হ্যাঁ চলো আসো, হাঁটতে হাঁটতে।
কি, তাহিদ কোথায়?
তাহিদ চলে গেছে, আসিফ ভাইয়া বাড়ি।
এটা তো হুন্ডার সাথেই বাধা নিতে পারতো।
ওই তো আমি নিতে পারি।
না না, পড়ে যাবে না, সিঁড়ি সিঁড়ি পড়ে যাবে না, হাতে রাখছো।
আমি চলো তুমি আর আমি হাঁটেই যাই।
আসো।
দাও আমার কাছে দাও।
ওকে,
এই যে হুন্ডার সাথে করে লেগে গেলি হতো না।
না না, হাঁটতে হাঁটতে একটু হাঁটে।
ওই তো চলো হাঁটতে হাঁটতে।
তোর আব্বু হলো বড়াপা বাড়ি চলে গেছে, তাহিদও গেছে, আমি আর সামিরা যাচ্ছি। আগে আমি আর ননদের ওখানে যাব, তারপরে ওখান থেকে দুইটা হুন্ডা নিয়ে যাব। আসিফও যাবে, আসিফ তো এখন আর শ্বশুরবাড়ি যাইতে পারবে না, ও রাস্তায় নামা দিয়ে আসবে তাহিদ আর সামিরাকে, আর আমি আর ওর আব্বু এক হুন্ডায় যাব।
তুমি হচ্ছে আসিফ ভাইয়ের হুন্ডায় ওঠো।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
লেও তো আসিফ, আর তুমি ওই ব্যাগে ওই হুন্ডাতে না মিষ্টির প্যাকেটটা দিতা।
ওরা ধরে রাখতে পারবে না, তাই হাতে ধরে রাখতে হবে। হাতে ধরে রাখতে
আমি ধরবো, আমি ধরে রাখবো।
না, সিঁড়ি পড়ে যাবে না, সিঁড়ি পড়ে গেলে
তারপর ঠিক।
পড়িস না। আর
হ্যাঁ
ও পিছনে এই দেখেন আসিফ তাহিদে আর সামিরাকে নিয়ে বেড়াতে যাচ্ছে, ওইদিক অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমি আর আব্বু আর এক রাস্তা দিয়ে যাচ্ছি। ভালোই লাগছে বেড়াতে, বিকেল বেলা বেশি ভালো লাগছে, রোদের ভিতরে কিন্তু বেড়াতে ভালো লাগে না।
ননদ।
আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে চলে আসছি। আসার পরে এই যে বসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে নাস্তা দিছে, ওরা সবাই নাস্তা খাচ্ছে।
আপনার তিনবার না তিন নম্বর বোন আপন ননদ, মানে বোন ওখানে থাকে
আমি একটু শরবত খাইলাম, খাওয়ার পরে বসে আছি। সামিরা নাস্তা করতেছে, আপনার ভাইয়া নাস্তা করছে, আর বিয়ার সাথে কথা বলতেছি।
আপনার বোনের
এই যে আপনার ভাইয়া কথা বলতেছে বিয়ার সঙ্গে।
ননদ, আপন ননদ, দুলালের বউ,
ও ঠিক আছে।
ঝন্টু কাপড়ের দোকান।
আমার আসছিল
আচ্ছা,
কে?
ওই দুলাল ভাই, কিন্তু আমরা দাওয়াত দিয়েছিলাম ছেলের গোসলে, সবাই আসছিল। আমার তো দুলাল আমার মামা হয়। ওই যে ওই হলো দুলাল ভাই বেটা।
আমরা নাস্তা শেষ করলাম, এখন একটু এদিক ওদিকে বেড়াই। এই যে নতুন বউ আমাদের, আসো নতুন বউকে সাথে করি একটু বেড়াই। আমি এদিকে কোনোদিন আসি নাই, আমার মনে হয় কি আইসি আমি নিজেও জানি না। একদিন এত দূর আসিনি, ওই যে ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আইছিলাম চাচির সঙ্গে বিকেল বেলা, এদিকে আসিনি হয়তো কোনোদিন। রুনা আপারে বাড়ি কোথায়?
এই দেখো, এইটা একটা বাড়ি, যে বাড়ি
ওইদিকে।
ওই যে যাও, এই যাও না যাও,
এখানে অনেক ঘন বসতি, তাই না?
তুমি নানুর সাথে থাকো, আসছি বাবা।
তুমিও আসো।
গ্রামের রাস্তা তো বিকেলবেলা হাঁটতে ভালো লাগতেছে। আর পাশ দিয়ে হইলো প্রজেক্ট, তো প্রজেক্ট তো দেখানো সম্ভব না, এটা সরকারি জিনিস, এগুলো আমরা দেখাই না। তো অনেক গাড়ি হইলো পাশে দাঁড়ায় আছে, তার মানে এখনো তো ঈদের ছুটি শেষ হয়নি, অনেকেই আসি নাই। অনেক বড় বড় সাইড দিয়ে গাড়ি আছে, দেখতে ভালো লাগছে, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না।
বাইরে ঠান্ডা পরিবেশ, ঘরের মধ্যে অনেক গরম লাগতেছিল। এটা 4 নম্বর গেট, এটা গেট, একটা বড় গেট দিয়ে রাখবে, এটা সুন্দর দেখা যাবে যে এটাই গেট, কোনো গেটের চিহ্ন নাই।
লেখা আছে মনে হয় 4 নম্বর গেট, এই যে 4 নম্বর ইয়ে দেওয়া, লোগো দেওয়া।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ভিডিও করা যাবে না? ওই ব্লক দিয়ে নদীর ধারে গেলে আরো বেশি সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা।
এখানে দোকান আছে, দোকান দেখে দাঁড়ালাম। তাহিদ কোন কিনে নিয়ে আসছে না, আমি খাবো না বাবা, তোমার ভাবিকে দাও, নাও। বলবা না যে খাইছি। সবার আইসক্রিম খাইতে খাইতে সবার ঠান্ডা লাগছে
ভাই আর রেগুলার ব্লগ দেখে না, আমি দেখি আর বলি মামি ব্লগ দেখছি, মামি বলবেন যে এমবি কিনে দিতে।
না। না আজ দেখবি নে, আজকে দেখবি নে যে আমার মামির ব্লগটা দেখে আসি।
নোটিফিকেশন আসে, মামি ব্লগ দিলেই তো নোটিফিকেশন চলে আসে।
হ্যাঁ, আমার বান্ধবীর চেহারার মতো লতা, তুমি কি দেখছো সামিরা কোনোদিন? একদম এরকম শুকনা ফর্সা পাতলা এরকমই।
এইদিকে হচ্ছে মামি নদীর ধার আছে বুঝছেন, ব্লক ইয়ে দিয়ে যাইতে হয়, সেই সুন্দর জায়গা, নদীর ধারে যাওয়া যায়
সুন্দর জায়গা, চলো আমু যাই।
অনেক দেরি হয় যাইতে,
অনেক দূরে বলতে আপনার ব্লক থেকে একেবারে নদীর ধার, তোমার ভাইয়া জানে, সেই সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
ছেলের সাথে করে বেড়াইছে না অনেক জায়গায়, ও সব চিনে রাখছে।
না ওই দিন ওই যে ঈদের পরের দিন হচ্ছে আমার ভাইয়ারা আসছিল, সবাই মিলে গেছিলাম, তাই ওই জায়গায় নিয়ে গেছি।
আচ্ছা দেখি তোমার মামা নিয়ে যায় নাকি দেখি।
ওই যে চারটি এতগুলো সবাই মিলে তো মনে হয় ধরবে না, আপনি আমার মামা যাই ঘুরে আসেন, এরা আমার সাথে থাক, নাহলে তোমার ভাইয়ের ফোন দাও আসে তোমারও নিয়ে যাবে।
না চকলেট দাও, চকলেট।
আমি
না আমি চকলেট খাবো। না আমি খাবো না ওইটা।
না না, একটা বাবু আছে না,
ও ওই যে তোমার বোনের ছেলে আছে না, ওকে দিও। হ্যাঁ চকলেট দাও,
আল্লাহ খুলতেই পারি না, খুলতে পারছি না, ফোনটাই পড়ে।
খাও।
আমি পারছি।
গুড।
দিতে আমি বিএসসি করি সরকারি কলেজের পাশে, ওই যে পলিটিক্স করে যাচ্ছে।
বাহিরে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে এসে আমি বিয়ান কথা বললাম অনেকক্ষণ ধরে। বিয়ান কি ক্যামেরার সামনে আসে নাকি?
যায় না।
বিয়ান ক্যামেরার সামনে আসে না, থাক, যে আসে না তাকে আসলে জোর না করাটাই ভালো। তো হ্যাঁ, যখন বেটার বাকে নিয়ে যাবো তখন বেটার বার মা, বেটার বাক সবাই ভালোভাবে দেখাবো। তো এখন হচ্ছে অনেক কিছুই রান্না করছে, এত অল্প সময়ের মধ্যে অনেক কিছু রান্না করে ফেলছে। মুগের ডাল রান্না করছে, গরুর গোশ, ডিম, মাছ, আলু ভাজি, সাজনের তরকারি।
তাহলে উঠালেন মামা, আমি কিন্তু বুঝি না কোনটার পরে কোনটা দেয়।
সব থেকে আমার কাছে বেশি ভালো লাগছে সাজনের তরকারিটা। পোলাও ভাত, সাদা ভাত, সব অনেক কিছু রান্না করছে অল্প সময়ের মধ্যে। কেমন লাগছে তাওহিদ? তোমার ভাবির বাড়ি, ভাবি কি সুন্দর করে খাওয়াচ্ছে নিজে হাতে।
খাওয়া
ফোন নিয়ে ব্যস্ত। তাওহিদ সব সময় কয় ভাবির ওখানে যাব, ভাবির ওখানে যাব, বাড়ির কাছে ভাবির বাড়ি। আবার মিষ্টিও
মা ওই যে ইয়া চামচগুলি,
সবাই খাচ্ছে। আমি দেখেন ভাত নিয়ে বসে আছি।
সিমাই চামচ চামচ
ভাত নাও, কি ভাত নিবা?
মামা
বেটার বউ নিজে হাতে মামা শ্বশুরে খাওয়াচ্ছে, মেয়ের মতো দেখেন।
অল্প হয় ভালো।
মেয়েই তো
হ্যাঁ, সেটাই তো বলছি যে মেয়ের মতো থাকবা, সবার কাছে আদর ভালোবাসা পাবা।
গোশ নাও ভাইয়া, ডিম আছে এগুলি নাও।
ওর কাছে মনে হয় ওইটাই ভালো লাগছে, এই জন্য চাইছে।
হ্যাঁ, ভালো ভালো হয়।
হ্যাঁ, আরো নিবি?
ভালো।
আচ্ছা বাবু, প্লেট আনো, যাও বসো একসাথে খাই আমরা।
না আমি খাইছি, আমি এখন আর খাবো না,
না, একসাথে খাওয়া লাগবে, প্লেট আনো। তুমি যতই খাও, এখন বিকেল বেলা, ওই দুপুরে খাইছো, পেটের ভাত হজম হয়ে গেছে,
তোমরা খাইয়ে
এখন আমার কিচ্ছু ঢুকে না।
একসাথে খাই।
তুমি এখন আমরা শুনলে আসছি খালি অবশ্যই খাওয়া দাওয়া ছেলে চিন্তা করবো
আমার বেশি খাবার দেখলে অটোমেটিক গ্যাস ওঠে।
যে মামি
আসলে
আমি খাইনি মামা, আমি ওই সকালের খাওয়াই খাইছি 11:30টার দিকে।
মামার সাথেই খাবো।
ওখানে গেলি পার খালি আমারই দেখবে না,
হুম।
খালি করবে মামা আসুর আমার কি বাড়াইছে তো।
আম্মু একটু ভাত দাও।
নানি শাশুড়ির বাড়ি আর শ্বশুর বাড়ি একই জায়গায়।
কালকে খালাম্মু বলতেছে যে দেখো আমরা সবাই একসাথে শুয়ে শুয়ে গল্প করতেছি, আমি বলতেছি ওখানে আমি থাকলে তো আমি এইভাবে শুয়ে শুয়ে গল্প করতাম।
হ্যাঁ। তোমার খালা শাশুড়িও অনেক মিশুক, সবার সাথে মিশতে পারে, সবাইকেই ভালোবাসে।
হ্যাঁ
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আর সুন্দর সুন্দর গল্প করছি আসার পর থেকে। যতক্ষণ থাকবো ভালো সময় লাগছে আমার কাছে, আসলে খুব ভালো লাগছে কথা বলতে।
আর তোমার যদি তোমার দেওয়ার আছে একটা বুঝছো, তোমার খালা খালি বুঝলে তুমি একবার হয়ে ফেলে দিয়ে দিয়েছে।
রোহান
দিচ্ছি তো।
হ্যাঁ,
না না বড় একটা আছে মানে ছোট আব্বুর সাথে ডিউটি করে।
না, বড় আছে। আচ্ছা, খাওয়া দাওয়া করে নি।
বাড়ি কোনটা রাত সিন নিয়ে যায় শালবল ভাই।
গেঞ্জিটার ভাবি পড়ুক।
ঠিক আছে।
ভাবি গেঞ্জি ভাঁজ করে দিছি।
আসেন, হ্যাঁ, বিকালে বেড়াতে বেড়াতে চলে আসবেন।
ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই আসবো।
সে বেটার বউ আমরা লিয়েই যাই তাহলে ভালো।
হ্যাঁ,
আমার আম্মু বাড়িতে উঠাবি না।
আমার বাড়ি থাকবে, তোমার থাকার জায়গার অভাব নাকি? না, আমার আম্মু খুব সব
ভাবি কি খাইলেন না খাইলেন না করেন মেয়ে হাতে দিলাম, আমার ছোট মেয়ে, আমি খুব আদর করে মানুষ করে ভাবি।
আল্লাহ মেলা কিছু খাইছি মেলা
এখন আপনারা হাতে দিয়ে দিলাম, আপনারা
ইনশাল্লাহ।
সব
আমার ছোট মেয়ে।
আমরা আমার স্বামীরা যেরকম আমার কাছে, ও সেরকমই থাকবে।
হ্যাঁ, সালাম করে রাখেন। হ্যাঁ, লেখাপড়া ভালো আছে।
বিয়াই থাকে না, দেখেন আমার বিয়াই এটি, আমার বিয়াই কাছে আমাকে বেশি করে ভিডিও করেন। আমার বিয়াই তো নাই দেখতে, এটি আমার বিয়াই। তো যাইন বিয়াই। হ্যাঁ, বিয়াই অসুস্থ, অনেক অসুস্থ, পা হাত পা দেখছি আসি ফুলা, বসে থাকে সব সময়
আচ্ছা ঠিক আছে।
বিয়াই খুবই অসুস্থ, আল্লাহ।
এরকম। এটা বিয়ান। এই যে বাবা,
আচ্ছা একটু নিয়ে যায়।
না এটিও তো বিয়াই, এটিও
কি হয় আম্মু?
হ্যাঁ, এটিও বিয়াই।
বিয়াই
হ্যাঁ,
গেমস খেলছে।
ও খালি ফোন দিয়ে থাকতে চায়।
আসি ভাই।
মামা আরেকবার কল দেন, আসছি বাবা।
আর কোন দিক গেল?
ভাবি,
তোমার সালাম, তুমি সালামি দাও,
শারমিন,
ভাবি
সালামিটা রাখো, তুমি তো গেলে না।
সালামি দাও।
থাক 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 থাক
না না সালাম করা লাগবে না, সালাম 20 দিন,
ভাই কাছে বলি মনে কিছু করেন না ভাবি।
না
হ্যাঁ
20 দিন সালাম হবে।
না, পায়ে হাত দিয়ে সালাম দেওয়া লাগে না।
ভাবি,
ও মেয়ের মতাই থাক, কি মনে করবো, খুব ভালো আয়োজন করেছেন, খাইছি অল্প সময়ের
ভাই না।
আর মামা শ্বশুরা সালাম দেয়, সালামি দিবে 20 দিন।
ভিতরে।
হ্যাঁ
একটা মোটা সালামি দিবি, ছোট খাটো সালামি চলে না।
সালামি কি বিয়ের দিন হয় মামা?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ
ভাই তাই আসেন।
আবার আসেন ভাবি।
আসবো না আবার, কতবার আসবো না, আমার আবার চিনি গেল, দেখুন আসবি না।
এখান থেকে এখানে।
তাই চলে আসবি রে ঘন ঘন,
ভাইজান এরা কোনটাই দেবো মামা?
যেই সে দিলি হবে না।
এগুলো ওই যে আসিফের ইয়ের সঙ্গে বাধা দেওয়া।
কিসের
গেটে ছাড়া আর কোথায়? তুমি যাবে বাবার সাথে?
ফোন বন্ধ কর। যাই হোক সব বেড়াতে।
ফোন নষ্ট হয়ে গেছে।